না, না, বড় বড় একটা পিস। এখন পরে দেখাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। tiny world ফ্যামিলির সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। কাল রাতে আমি সব কিছু পরিষ্কার করে গুছিয়ে রেখেছি। এখন ঘুম থেকে উঠে যখন দেখছি যে আমার বাসাটা একেবারেই পরিপাটি, এত সুন্দর লাগছিল আর এত শান্তি লাগছিল মনের মধ্যে, তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর আজ অনেক সকাল ঘুম থেকে উঠেছি, এখন বাজে এই 7:30টার মতো। তো প্রথমে ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে গেলাম। আমরিনকে রেডি করাবো, ওকে স্কুলে দিয়ে তারপরে ডাক্তারের কাছে যাব। আর ছেলে একটা চিতা আছে, ওর কিছু হয়নি, এমনি একটা চেক আপের জন্য এই চিতাটা ছিল। বিদেশ হচ্ছে বেবিদের 1 বছর হওয়ার আগ পর্যন্ত ওনারা এই 1 মাস 2 মাস পর পর হচ্ছে টেস্ট করেন যে সব কিছু ঠিক আছে নাকি, ওজন এই এগুলাই আর কি। তো ছেলেও ঘুম থেকে উঠে গেছে, ওকে রেডি করিয়ে দিয়েছি। বাসার যত দরজা জানালা আছে আমি সেগুলা খুলে দিচ্ছি। আমার কাছে এগুলা অনেক ভালো লাগে, ঘুম থেকে উঠেই প্রথমে দরজা জানালা খুলে দেওয়ার মধ্যে যেন আলাদা একটা শান্তি বা ভালো লাগা কাজ করে। আমার মায়ার সব বোনদের কি খবর, সবার কি অবস্থা, কেমন আছো? এখন তো মোটামুটি ঠান্ডা পড়ে গেছে। এগুলো আমার হচ্ছে কয়েকদিন আগের ব্লগ, তো শীতের ব্লগ হচ্ছে একটু পরে দেব, প্রথমে এই ব্লগগুলা দিয়ে শেষ করি। শীতের মধ্যে সবার দিনকাল কেমন যাচ্ছে অবশ্যই জানিও। আমরিনকে স্কুলে দিয়ে কফি খেলাম, আর কফিটা আমরা হচ্ছে পাড়ায় আবার নিয়েছি, বসে খেলে দেখা যাবে যে একটু লেট হয়ে যাবে। এই তো ডাক্তার দেখিয়ে আমরিনকে স্কুল থেকে নিয়ে একেবারে বাসায় চলে আসলাম। আমি উপরে আগেই উঠে গেছি, আর আমরিনের আব্বু হচ্ছেন উনি স্কুল থেকে নিয়ে এসেছেন। আর স্কুলটা বেশি দূরে না, আমার বাসার কাছেই, 5 মিনিটের মতো সময় লাগে। আমরিনকে খাইয়ে এখন আবার বাহিরে যাচ্ছি, কিছু বাজার করব। ফ্রিজে মাছ মাংস এগুলা শেষ হয়ে গিয়েছে। তো হাজব্যান্ড বললেন যে আজকে দুপুরের খাবার আমরা বাহিরে খাবো। একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে আসলাম। তেমন স্পেশাল কিছু না, সব সময় যা খাই রুটি নান এগুলাই। আজ হচ্ছে আমি অর্ডার করেছি।
বিরিয়ানি খাইতেন?
দাও।
খাবার শেষ করে এখন আসলাম বাজার করার জন্যে। প্রথমে আসছি মাছের দোকানে, এখানে ফ্রেশ মাছ কিনবো। এসেছিলাম এই চিংড়ি মাছের জন্যে, কিন্তু চিংড়ি মাছটা শেষ হয়ে গিয়েছে, তো চিংড়ি মাছ আর কিনিনি। এখন দেখলাম যে এখানে হাঁস এসেছে, তো একটা হাঁস কিনলাম।
চিংড়ি আনলাম। বাজার করে এসে আর কোনো কিছু গুছাইনি, এগুলো আমদিনের আব্বু গুছিয়েছেন। আমার এত টায়ার্ড লাগছিল, তো একটু টাইম ঘুমিয়েছি। এখন উঠলাম, উঠে দেখি যে উনি বাজার টাজার সব জায়গায় জায়গায় রেখেছেন। এই যে হাঁস কিনেছি, এখন রান্না করব এখানে। ওকে, কিতা এটা হচ্ছে বোয়াল মাছ।
এখন সবার সাথে আমার একটা SHEIN haul share করি। সকালে এসেছি, কিন্তু এই যে একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাই আর ওপেন করিনি। তো এখন হচ্ছে তোমাদেরকে খুলে দেখাই কি কি অর্ডার করলাম। আমার জন্য দুইটা ড্রেস কিনেছি। এটা হচ্ছে 50 ইউরো ছিল মেন প্রাইস, তো ডিসকাউন্টে আমি 15 ইউরো দিয়ে পেয়েছি। এই ড্রেসটার মধ্যেও ডিসকাউন্ট ছিল, 20 ইউরো থেকে মাত্র 6 ইউরো দিয়ে পেয়েছি। আমি আবার SHEIN-এ শপিং করলে ডিসকাউন্ট ছাড়া শপিং করি না। SHEIN-এ কিন্তু কয়েকদিন পর পরে ভালোই ডিসকাউন্ট দেয়, মানে 70% 80% ডিসকাউন্ট দেয়। সেটার মেয়াদ কিন্তু একদিন বা 12 ঘন্টার মতো সময় থাকে। তো আমি যেদিনই দেখি যে এরকম ডিসকাউন্ট দিয়েছে তখন এই অর্ডার করি। তো এই জুতাগুলোর মধ্যেও অনেক ডিসকাউন্ট, 5 ইউরো 6 ইউরো করে কিনেছি। তো এখানে হচ্ছে সেম দুইটা কিনেছি, একটা আমার জন্যে আর একটা হচ্ছে আমার বোনের জন্যে। এই জুতাগুলোর সাইজ একটু বড় হয়ে গিয়েছে, জানি না আমার বোনের লাগবে কি না। আমার বড় জুতা হলে ভালোই হয়, আমার পা তো অনেক লম্বা, দেখা যায় যে বড় জুতা হলে সুন্দর লাগে। তো ওনার পায়ে হবে কিনা জানি না। জুতার সাইজ ঠিকই আছে, আমি মাপ মতোই দিয়েছি, কিন্তু পরে দেখলাম যে একটু বড় লাগছিল। SHEIN-এর এই একটা প্রবলেম, দেখা যায় যে এক জুতার সাইজ ছোট থাকে, আবার কোনো কোনো জুতার সাইজ বড় থাকে। ড্রেসেরও সেম এইরকম, কোনো ড্রেস বড় কোনো ড্রেস ছোটো। এখন হচ্ছে এই জুতাগুলা গুছাবো, তোমাদেরকে কয়েকটা পরে দেখাই। এই জুতাটা কিন্তু অনেক সুন্দর, গোল্ডেন কালারের। এটার দাম ছিল 7 ইউরো, মানে ডিসকাউন্টে। আর মেইন প্রাইস তো 25 ইউরো না 26 ইউরো এরকম ছিল। আর এই ব্ল্যাক কালার জুতাটা অনেক সুন্দর, কিন্তু এটার বেল্টটা অনেক বড়, হাঁটার সাথে পা এদিক থেকে ওদিকে চলে যাচ্ছিল।
এখন চিন্তায় আছে যে এটাকে কিভাবে মেরামত বা কেরামতি করে পরা যায়। তো উপরে যে বেল্ট আছে এটা একটু ছোটো করে মানে সেলাই করে ছোটো করে নিলেই পরতে পারবো। আর এই যে এই জুতাটাও অনেক সুন্দর। তো সবগুলো জুতাই সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে আমি সামারের জন্য অর্ডার করেছি, এখন রেখে দেব। এখন তো আমাদের উইন্টার চলে আসবে, তাই এখন আর এইসব জুতা আর পরতে পারবো না। সামনে এই কি বলে গরমের সময় বের করব। আর এই জুতাটা হচ্ছে এখন খুব বেশি ট্রেন্ডে, উপরে যে ফুল দেওয়া, তো একটা কিনলাম, কারণ যে সময় যে ট্রেন্ড সেটা যদি ফলো না করে তাহলে কি হবে।
এই তো জুতাগুলোকে আপাতত এখানে রেখেছি এই ড্রয়ারগুলাতে, পরে সময় করে হচ্ছে সুন্দর করে গুছিয়ে রাখবো। এই তো
এখন হচ্ছে রাতের জন্য রান্না করব। এই কয়েকটা কাঁঠালের বিচি রেখেছিলাম ভর্তা করে খাওয়ার জন্যে, তো এগুলা হচ্ছে ফুটা হয়ে যাচ্ছে। তো আজ ভাবলাম যে ভর্তা করে নিই। আর এই ভর্তা করতে গিয়ে যত সব কাহিনী, এত বিরক্ত লাগছিল। একে তো পাটা পুতা কিছুই নেই, তো একটা গুটনি ছিল, সেটা কোথায় রেখেছে আর খুঁজেই পাচ্ছি না। এখন এই বিচিগুলোকে কিভাবে ভেঙে ভর্তা করব সেই টেনশন করছিলাম। এদিকে আলু ভাজির জন্য আলুও এই কুচিয়ে নিয়েছি। এই মেশিনটা অনেক ভালো, অনেক সুন্দর করে আলু কুচানো যায়, আলু ভাজিটা অনেক সুন্দর হয়। আর পেঁয়াজের জন্যে যে কি বলে কুচানোর মেশিন, সেটা দিয়ে করলে দেখা যায় যে পেঁয়াজের মতো ছোটো ছোট্ট হয়ে যায়। তো এই মেশিনটা হচ্ছে আলু ভাজির জন্য বেস্ট। আজ সব আমার পছন্দের রান্না বান্না, এই আলু ভাজি, বোয়াল মাছ আমার অনেক প্রিয়। আলু দিয়ে বোয়াল মাছটা রান্না করলাম, আমরিনও খেতে পারবে। আমার আলু ভাজিটা অনেক সুন্দর হয়েছে। এখন কাঁঠালের বিচি থেকে আঁশটা ছাড়াবো। আর মনে মনে চিন্তা করছিলাম যে এগুলা কিভাবে কি করা যায়। তো প্রথমে কাপ দিয়ে তো হচ্ছিল না, তারপরে চিন্তা করলাম যে কি করা যায়। তো একটা কি বলে জগের মধ্যে নিয়ে তারপরে এই বেলুন, রুটি বেলার যে বেলুন সেটা দিয়ে ট্রাই করছিলাম, কিন্তু তারপরে হচ্ছিল না। তারপরে যে ব্লেন্ডার, পেঁয়াজ ব্লেন্ডার আছে সেটার মধ্যে দিয়ে ব্লেন্ডার করেছি, তারপরে হয়েছে। এখন খাওয়ার সময় আর টেস্ট পাচ্ছিলাম না। অনেক বছর পরে আসলে এই ভর্তাটা করেছি, তো ভুলে গিয়েছি আসলে কিভাবে করতে হয়। তো যখন খাচ্ছিলাম মনে হচ্ছিল যেন মানে এই লবণ ছাড়া পান্তা ভাত খেলে যেরকম লাগে, কোনো টেস্ট নেই সেই রকম। আসলে এখানে আমি পেঁয়াজ দেইনি, এভাবেই খাওয়া শুরু করেছি। তো খাওয়ার পরে আসলে মনে পড়লো যে এখানে পেঁয়াজ দিলে আরও বেশি মজা হতো। তো কি আর করার, এভাবেই খেয়ে নিয়েছি।